হাই দাদারা, আপনারা কেমন আছেন? আশা করি পাটাকিস্টার কৃপায় ভালো আছেন। এখনই আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হচ্ছে, আমার আজকে কেন এত আনন্দ লাগছে জানি না দাদা বাবুরা। দেখুন না কি সুন্দর ইউটিউব, তার ইউটিউবের কাছে আমি কমপ্লেন করেছিলাম। কমপ্লেনটা সম্ভবত উনি অ্যাকসেপ্ট করেছে। অ্যাকসেপ্ট করে কালকে আমি একটা ভিডিওর ভিতরে দেখিয়েছিলাম serial by serial, কিন্তু ওগুলো হয়তো অনেকে বিশ্বাস করেন নাই, আমরা হয়তো জানি না কমপ্লেন করতে। আজকে এই জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখুন আগের ভিডিওটি আর আজকের ভিডিওটি দেখুন, সবগুলো ডিলিট করে ফেলেছে। ইউটিউব আমাকে এসএমএসও করেছে যে দাদাবাবু, পাটাকিষ্টদের তো ওগুলো ডিলিট করে দিয়েছি, সাথে 2018 সালের বোনাস হিসেবে একটা করে স্ট্রাইক দিয়ে দিয়েছি, আর যাদের আগে দুইটা স্ট্রাইক খাওয়া আছে তাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। দাদা, বড় দুঃখের বিষয়, আমার কি এরকম মজা লাগতেছে রে দাদা, অনেক মজা লাগতেছে। কেন যে আমার বাংলাদেশি ভাইয়েরা এরকম করলো, তাদের চ্যানেলগুলো এতদিনের শ্রম বৃথা হয়ে গেল না। আজকে তাদের জন্য আমার খুব কান্না আসতেছে খুশিতে। প্রত্যেকটা ভিডিওর নিচে গিয়ে আমি আমার অনেক সময় নষ্ট করে খুঁজে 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 খুঁজে, ভাইয়া দাদা তুই আমার ক্ষতি করেছিস অনেক, আর করিস না, ভিডিওটা ডিলিট করে দে ভাইয়া, হাত জোর করে তোর কাছে বলতেছি ভাইয়া ডিলিট করে দে। ভাইয়া শোনে নাই। দেখেছো ভাইয়া কিভাবে তোমার বাবা জানে ডিলিট করে দিয়েছে? তুমি তো আমার কথা বিশ্বাস করোনি। বিশ্বাস করার দরকার নেই, কারণ হচ্ছে যে ভিডিওটা হয়তো তোমার দাদার ছিল, যার কারণে তুমি বিশ্বাস করোনি। এই তোমার দাদাই আজকে তোমাকে এত সুন্দর করে মশলা ছাড়া বাঁশ দিয়েছে, যেটা তুমি জীবনে চিন্তাও করতে পারো নাই। খাও আরামসে বসে বসে বাঁশের গুতা, আর স্ট্রাইকগুলা নিয়ে মজা করো। আমিও মজা করতেছি এখানে। তবে হ্যাঁ, তোমাদেরকে আমি একটা সুযোগ দিতে পারি, তোমাদের স্ট্রাইকগুলো আমি তুলে নেব ইউটিউবের কাছে আবার উল্টো রিকোয়েস্ট করে, কোনো সমস্যা নেই। যদি আমার যে ক্ষতিটা করেছো ওই ক্ষতিটা পূরণ করে দাও, তাহলে তোমাদের সকলের আমি স্ট্রাইক তুলে নেব। কি ক্ষতি করেছো জানো? কমেন্টের ভিতরে দিও BD 007, এটা আমার চ্যানেল নাম। ওখানে গিয়ে তোমাদের ভিডিওগুলো আপলোড করা আছে, সেখানে গিয়ে তোমরা সুন্দর করে দিয়ে দিও।
তোমাদের কি চাওয়ার আছে আর আমার কি চাওয়ার আছে সেটাও বুঝে নিও। আমার যে ক্ষতিটা করেছো, 19.5 লাখ ভিউ হয়েছে 6 মাসে, 6 মাসের পর থেকে আর কোনো একটা ভিউও নাই, একটা ভিউ। সুতরাং বাকি যে ভিউটা তোমাদের হয়েছে, করেছো, গনে গনে টাকাটা আমাকে দিয়ে দিবে, পরিশোধ করে দেবে, আমি টেক ডাউনটা উঠে দেব। আর হ্যাঁ, 19.5 লাখ টাকার, 19.5 লাখ ভিউর কিন্তু আমি টাকা পাইনি। তোমাদের এই কপির কারণে সবগুলা টাকা ইউটিউব উঠিয়ে নিয়েছে, সবগুলা, একটা টাকাও আমাকে দেয়নি। কারণ এখানে যতগুলা কপি হয়েছে, ইউটিউব মনে করছে আমি কপি করে করে আবার এটা অন্যান্য চ্যানেল খুলে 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 দিচ্ছি। ইউটিউব যথেষ্ট প্রমাণ না পাওয়াতে আমাকে কিছু করতে পারেনি, কিন্তু আসলে তো আমি এগুলা করিনি, করেছে তো আমার শালাবাবুরা। এখন শালাবাবুদেরকে কত সুন্দর করে আমি যখন নালিশ দিয়েছি, এখন শালাবাবুদেরকে ইউটিউব কর্তৃপক্ষ বাস দিতেছে, কেন মিথ্যা করেছো, কেন মিথ্যা বলেছো। দেখুন না শালাবাবুরা আপনাদের কেমনে বাস দিয়েছে। দেখুন, যতগুলা ডিলিট ভিডিও দেখতেছেন, ওখানে একটা করে স্ট্রাইক ফ্রি দিয়েছে বোনাস, 2018 সালের বোনাস হিসেবে। আরও ওনারা আছে, নতুন নতুন আরও কয়েকজন আসতেছে, ওনাদেরকেও বাঁশ কাটার জন্য ইউটিউব কোম্পানি বাঁশ বাগানে গিয়েছেন। আপনারা একটু অপেক্ষায় থাকুন, ইনশাল্লাহ আপনাদের বাঁশগুলো আপনারা নিয়ে নেবেন, ওকে? আর এস সিরিজ যেটা, সেটার জন্য আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি। তার চ্যানেলের ভিতরে একটা ভিডিও তার হাতে করা নেই, সবগুলা ভিডিও চুরি করা। যারা দেখবেন তাদের ওই ভিডিওগুলো তার চ্যানেলে আছে, সঙ্গে সঙ্গে কমপ্লেন করেন। এস সিরিজ জেড সিরিজ হয়ে বা উঠে যাবে এই বাংলার জমিন থেকে। শালা বাইনচোদের বাচ্চা, তোকে আমি কতবার রিকোয়েস্ট করেছি, তুই আমার রিকোয়েস্ট শুনিস নাই। অপেক্ষা করে একটু দেখবি ঠেলা কারে বলে। তোর বাবার ভিডিও চুরি করেছিস, তোর বাবার ভিডিও চুরি করেছিস, তোর দাদার কাছে কমপ্লেন।